আসসালামু আলাইকুম। HSC 26 batch, অনেক বছর পর তোমাদের এবার থেকে কিন্তু HSC তে Full Syllabus, তাই তোমাদের উপরে চাপটা একটু বেশি। তোমাদের এখন থেকেই একেবারে পূর্ণাঙ্গ গুছিয়ে রিভিশন দিয়ে দিয়ে প্রিপারেশন নেওয়ার জন্য আমরা এফআরবির একেবারে ফুল সিলেবাসের প্রোগ্রাম আমরা চালু করছি। তো তোমরা যারা এখন পর্যন্ত সিলেবাস পুরোপুরি কমপ্লিট হয়নি, এর মধ্যেই তোমরা সিলেবাসটা কমপ্লিট করে ফেলো, একবার করে হলেও চ্যাপ্টারগুলো করে ফেলো। এরপরে আমাদের সাথে যখন তোমরা এফআরবিতে জয়েন করবা, প্রত্যেকটা চ্যাপ্টারের টপিকগুলো যেগুলো তোমাদের HSC র জন্য ইম্পর্টেন্ট এবং যেগুলো তোমাদের বেসিক জানা দরকার, একবারে বেসিক থেকে একেবারে যেগুলো HSC তে আসবে একটু অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা কিন্তু তোমাদেরকে করাই দিব। তো এই ক্লাসগুলো অনেক বেশি হেল্পফুল হয়। ইতিমধ্যে 26 ব্যাচের যারা এফআরবিতে জয়েন করেছো, তোমরা কিন্তু কম্প্যাক্ট ক্লাসগুলো এখন থেকেই, মানে গত বছরের আর্কাইভ ক্লাসগুলো এখন থেকেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা সেগুলো দেখেও তোমরা সামনের এক্সামের প্রিপারেশন নিয়ে নেওয়া শুরু করে দিতে পারো। আর আমাদের যেহেতু সামনে থেকেই আমাদের যেহেতু ক্লাস শুরু হচ্ছে এবং একটা বড় অফার চলছে তোমাদের জন্য, তাই তোমরা দ্রুত এফআরবি কোর্সে জয়েন করে ফেলো।